চ্যাং মাছের ঝোলেই সন্তুষ্ট হন আরামবাগের ব্যানার্জী পরিবারের মা দুর্গা। আজ থেকে দেড়শো বছর আগে শুরু হয়েছিল আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের ব্যানার্জী পরিবারের পুজো। জানা গিয়েছে, সুশীল কুমার ব্যানার্জির পূর্বপুরুষেরা আগে বাঁকুড়া জেলার পাত্রসায়রে থাকতেন, সেখানেও আগে পুজো হতো। পারিবারিক সমস্যা দেখা দেওয়ায় পুজো বন্ধ হয়ে যায়। পরে ব্যানার্জী পরিবার আরামবাগে চলে আসেন। মায়ের স্বপ্নাদেশ পেয়ে আজ থেকে দেড়শো বছর আগে আরামবাগে ফের শুরু হয় পুজো। মায়ের স্বপ্নাদেশ ছিল বড় করে না হলেও ছোট করে নটি ভোগ, নটি নৈবেদ্য ও চ্যাং মাছের ঝোল দিয়ে মায়ের পুজো শুরু করতে। সেই থেকেই প্রথা মেনেই ব্যানার্জি বাড়িতে পুজো হয়ে আসছে। মায়ের স্বপ্নাদেশে আগে বলি প্রথার প্রচলন থাকলেও করোনা মহামারী থেকে বলি প্রথা বন্ধ ব্যানার্জি বাড়িতে। তার বদলে তিন দিন হয় ছাঁচি কুমড়ো বলি। কিন্তু পালা ধরে তিন দিন মায়ের জন্য চ্যাং মাছের ঝোল প্রস্তুত হয় আজও। পুজোর কটা দিন বাড়ির সমস্ত আত্মীয় কুটুম এসে উপস্থিত হয় ব্যানার্জি বাড়িতে। বাড়ির মেয়েরাই আনন্দের সাথে মায়ের ভোগ নৈবেদ্য প্রস্তুত করেন। পুজোকে ঘিরে চারটে দিন উৎসবে মেতে ওঠে সকলে।
মহিলারা বলতে আমাদের ব্যানার্জি ফ্যামিলির পুরো এটা দাদুর আমলের পুজো। তারপরে প্রত্যেক মহিলা, বোন, বউ, বউরা সব, ওই যে বউ দাঁড়িয়ে আছে, এসো। ভোগ রান্না হয়, নিয়ম ধরে ভোগ রান্না হয়।
এ আমার বড় মেয়ে।
তারপরে আমাদের নৈবেদ্য সাজানো হয়, নটা ভোগ হয়, নটা নৈবেদ্য হয়। সবাই বৌদি, মা, বউয়েরা, মেয়েরা সবাই মিলে অংশগ্রহণ করে এই আমাদের এই পুজোটাকে সাফল্যমণ্ডিত করা হয়।
মানে পুষ্পাঞ্জলিও হয়।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়। আমাদের একটা ইয়ে আছে যে এই মাছ মাছ দিতেই হবে একদম, মানে করবে।
আর চ্যাং মাছের ঝোল।
হ্যাঁ, চ্যাং মাছের ঝোলটা তো প্রতিদিনই থাকে দশমী বাদে।
মানে পুরো ভোগের আয়োজনটা মহিলারা করে।
হ্যাঁ, আমাদের বাড়ির মেয়ে বউরাই করে, প্রত্যেকে বৌদিরা করে, আমাদের বাড়ির বউরা করে, মেয়েরা তার সাথে মেয়ে, আর সবাই অংশগ্রহণ করে, মেয়ে, জামাই, আত্মীয় স্বজন, কুটুম, পিসিরা আসে, পিসির ছেলে মেয়েরা আসে সবাই। এটা ফ্যামিলি পুজো তো, মানে একা কিছু নয় আর কি।
হুম হুম।
পালাটা হতে পারে এক একজনের পালা পরে, দাদু পালা করে দিয়ে গেছিলেন, তার তিন ছেলে ছিল বলে, কিন্তু পুজোটা সবার।
কী নাম আপনার?
আমার নাম মিঠু ব্যানার্জি। আর পিছনে মেয়ে, পুজোটা এদের, কিন্তু আমাদের আরো রিলেটিভরা পিছনে, এই তিনটে ফ্যামিলি বৌদি আছে।
দেখুন, বাঙালিদের তো সবচেয়ে বড় উৎসব এই দুর্গাপুজোয়। তাই দুর্গাপুজোতে মা যেরকম আসে, তেমনি মানে আমাদের আরও যারা রিলেটিভরা আছে তারাও কিন্তু আসে এই পুজোর চারটে দিন। এই পুজোর চারটে দিন মা যেরকম বাপের বাড়িতে আসে, তেমনি যারা ধরুন সারা বছর আসতে পারে না, শুধু এই চারটে দিনই আসে তারা। তো এই পুজোটা আমাদের কাছে একটা ভীষণ একটা মানে সবাই যে একসাথে আসে, এই যে একটা আনন্দ, এটা এই দুর্গাপুজোতে এটা আমরা পাই। আর এটা আমাদের মানে আদি মানে পুজো। আর এই চারটে দিন মানে চারটে দিন শুধু বলবো না, পুজো যে আসছে মানে যবে থেকে মায়ের গায়ে মাটি পড়ছে তখন থেকেই একটা আনন্দ আমাদের মানে শুরু হয়ে যায়। তো শুধু এই চারটে দিন না, যেদিন থেকে মায়ের আগমন শুরু হয়ে যায়, মানে একটা আভাস আসে, তখন থেকে আমাদের বাড়িতে একটা আনন্দ শুরু হয়ে যায়। তারপরে যখন পুজো শুরু হয় এই ষষ্ঠী থেকে সবাই যখন আসে, আমাদের আরও যারা সব ভাই বোনেরা আছে যারা আসতে পারে না, শুধু এই পুজোর সময়তেই যারা আসে, তো আমাদের একটা ভীষণ আনন্দ হয়, সবাই একসাথে মিলে বসে, তারপর অনেক কিছু খেলাও হয়। তো এইগুলো এই পুজো ছাড়া আমরা আর মানে পাওয়া যায় না আর বাকি সময়। তো এই পুজো আমাদের কাছে ভীষণ একটা আনন্দের, এই দুর্গা পুজো।
আপনার নাম দিদি?
সৌমিতা ব্যানার্জি।
এই জায়গাটার নাম?
আর এটা হচ্ছে আমাদের ব্যানার্জি পাড়া, আরামবাগ, ওয়ার্ড নম্বর তিন।
কত নম্বর ওয়ার্ড?
ওরা এইভাবেই আসে। এর আগে বারও এসেছিল, সেখানে দু মিনিটও হয় না। আমাদের তো বনেদি দুর্গা পুজো, দেড়শো বছরের পুজো। পুজোটা ছিল আমাদের বাঁকুড়া জেলার পাত্রসায়রে। পাত্রসায়রে অবস্থা খুব খারাপ ছিল বলে পুজো বন্ধ হয়ে গেছিলো। আমার পূর্বপুরুষরা আরামবাগে এখানে উঠে আসে ব্যবসা বাণিজ্য যে কোনো ক্ষেত্রে। তো বহুদিন পর আমার বাবা আরামবাগে কোর্টের স্ট্যাম্প ভেন্ডার ছিলেন। ভোরবেলা আসবি না, তখন মা বলেছিল এত কিছু করতে হবে না, নটা নৈবেদ্য, নটা ভোগ, চ্যাং মাছের ঝোল আর তিনটে পাঁঠা দিবি। সেই প্রথা হিসেবে আমাদের পুজো হয়। এটা কোনো আড়ম্বরের পুজো নয়, এটা চোখের জল ভক্তির পুজো। আর বহু লোকের সমাগম হয়, বহু আত্মীয়স্বজন এখানে আসে, আমাদের নবপত্রিকা আসে। ঘর বড় নয়, এখানে বাইরে পুজো হয়, দরজায় পুজো হয়, তারপর নবপত্রিকা ঘর ঢোকে। এটা আমাদের প্রথা। এই প্রথাই আমাদের চিরকাল হয়ে হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত হয়ে হয়ে যাচ্ছে।
করোনার জন্য বলি প্রথাটা বন্ধ হয়েছে।
করোনা করোনার জন্যে বলি প্রথাটা বন্ধ হয়ে গেছে। ছাঁচি কুমড়ো বলি হয়,
ছাঁচি কুমড়ো বলি হয়, কবে হয় ওটা?
ওটা তিন দিনই হয়, সপ্তমী, অষ্টমী, নবমী।
ছাঁচি কুমড়ো, তার সঙ্গে চ্যাং মাছের ঝোল,
চ্যাং মাছও প্রতিদিন, সপ্তমী, অষ্টমী, নবমী, বিজয়া, নবমী বিজয়া নয়।
সপ্তমী অষ্টমী না।
এইটি ব্যাপার, এই হলো ইতিহাস।
এখানে কি এটা মানে মা দুর্গা কি দুর্গা রূপেই পূজিত হন?
হ্যাঁ, দুর্গারূপেই পূজিত হন। সব মা দুর্গা পুজো দুর্গারূপেই পূজিত হন। মা যেভাবে এক পাতার উপর মূর্তি, একটা পাটার উপর সবাই গণেশ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, কার্তিক, অসুর, মহেশ, সেইভাবেই আমাদের পুজো। আমাদের বেদি ওই জাগ্রত স্থান আছে, স্থানের উপর তুলে তুলে দেওয়া হয়। ঠাকুর হয়ে ঠাকুর ফটো তুললেন, ওইভাবে হয়।
হুম। কী নাম আপনার?
সুশীল কুমার ব্যানার্জি।
নমস্কার, আমি তিরুল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম। শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলে পুজো ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।